Chocolate brownie প্রায় সময় আমার বাসায় বানানো হয়, কারণ সবাই আমরা খেতে খুব পছন্দ করি। আজকে বানিয়ে দেখাচ্ছি Caramel brownie. এর জন্য লাগবে ডার্ক চকলেট, ছোট পিস করে কেটে তাতে হাফ কাপ বাটার দিয়ে ডাবল বয়লারে গরম করে নিতে হবে, অথবা মাইক্রো ওভেনে এক মিনিটের মতো গরম করে নেবেন, তাহলে এটা গলে যাবে। তিনটি ডিমে ব্রাউনি বানিয়ে দেখাচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার হাফ কাপ আর নর্মাল চিনি এটাও হাফ কাপ। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম দুই চা চামচের মতো। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। সব কিছু একসাথে ভালোভাবে মিশানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে সেই গলানো চকলেট। দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ এবং কোকো পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। ভালোভাবে চেলে নিয়ে ডিমের মিশ্রণের সাথে আলতো হাতে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে এখানে কিন্তু একটু কফিও মিক্স করতে পারবেন, এতে করে কিন্তু আরও ভালো হবে এটা। উপরে ক্যারামেল দিয়ে আমি হালকা হাতে এটাকে সমানভাবে ছড়িয়ে দিয়ে ওভেনে বেক করব। আমি এটা কনভেনশন ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ মিনিটের মতো বেক করব নিচের তাকে দিয়ে। অবশ্যই তার আগে পাঁচ সাত মিনিট ওভেনটাকে গরম করে নেবেন, তারপর বেক করবেন। এরপর ঠান্ডা হলে এটাকে মোল্ড আউট করবেন। গরম থাকতে মোল্ড আউট করতে যাবেন না, ভেঙে যাবে।
এরপর জাস্ট পিস পিস করে কেটে পরিবেশন করবেন। এটা কিন্তু আপনি কয়েকদিন নর্মালি রুম টেম্পারেচারে বাইরে রেখেও খেতে পারবেন, সহজে নষ্ট হয় না। এটা সময় যেতে থাকে আর একটা টেস্ট আমার কাছে মনে হয় বাড়তে থাকে। সো আশা করছি ভালো লেগেছে আজকের এই সহজ রেসিপি। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আর রেসিপি যদি ট্রাই করেন কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আর কথা বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।